আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? এখন কিন্তু ফ্রি ফায়ারে এই ট্রেন্ডিং বট ইমোট বা এই অ্যাপটির ব্যাপারে অনেক চর্চা হচ্ছে। তো আমি ওই অ্যাপকে নিয়ে একটি ভিডিও বানিয়ে ফেললাম। আমি আপনাদের সাহায্য করব কিভাবে আপনারা এই অ্যাপকে আমার মতো যে কোনো ইমোট দিতে পারবেন। আর এই ইমোটটি কিন্তু আমাদের আইডিতে না থাকলেও দিতে পারবেন, এটি শুধু আপনারা লবিতেই দিতে পারবেন। তো এটি কিন্তু এখন খুব ট্রেন্ডিংয়ে চলছে এবং সব ইউটিউবাররাই এই জিনিসটি নিয়ে ভিডিও বানাচ্ছে। তো আপনাদের ভালোবাসায় আমিও কিন্তু এই ভিডিওটি মেক করছি এবং আপনারা যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন এখনই সাবস্ক্রাইব করে দেন। দেখেন এখানে আমি যেভাবে ম্যাক্সিমাম দিচ্ছি সেভাবে আপনারাও দিতে পারবেন, শুধু ধৈর্য সহকারে আমার এই ভিডিওটা দেখেন। তো গাইস, আমার ভিডিও আপনাদের কেমন লাগে প্লিজ কমেন্টে বলে যাবেন এবং আপনারাও বুঝবেন। তো আমি দেখাচ্ছি এটা কিভাবে আপনারা ফুল সেট আপ করবেন। তো চলেন সেটি আগে দেখে নিন। আপনারা এই লিঙ্কটাকে প্রদান করবেন। সর্বপ্রথম আমাদের এই যে মোর অপশন একবার ক্লিক করবেন, তারপর এখানে শুনতে পাবেন আপনার আমাদের টেলিগ্রামে দুটো লিঙ্ক আছে, তারপর সিম্পলি এই লিঙ্কটাতে আপনারা ক্লিক করে দেবেন। তো আপনাদের সামনে একটু এখানে নেবে, তো ওয়েট করতে দেখেন আপনাদের টেলিগ্রাম আছে, আপনারা তারা এই জিনিসটা নামাতে পারবেন। তারপর লোড হওয়ার পর আপনাদের সামনে এটা নিয়ে আসবে। পরে আপনারা সিম্পল এই যে মোট নিচে ক্যাপ আছে সেখানে একবার ক্লিক করবেন। তো আমার ডাউনলোড করা দেখে আমাকে দেখাচ্ছে এরকম, আপনাদের ডাউনলোড করা থাকবেন, আপনারা সিম্পলি ডাউনলোড করে ইনস্টল নাও এখানে ক্লিক করে দেবেন এবং আপনাদের কিছুক্ষণের মধ্যে ইনস্টল হয়ে যাবে। আমি দেখাচ্ছি যে ইনস্টল হওয়ার পর ডান দিবেন। তারপর আপনারা যে দেখবেন আপনাদের ফোনে কিন্তু সেই অ্যাপটা চলে এসেছে, আমার ফোনে কিন্তু সেই অ্যাপটি চলে এসেছে। তো গাইস, এই অ্যাপটি সর্বপ্রথম আপনারা নামাই দেবেন। তো আমি দেখাচ্ছি এটা কীভাবে সেট আপ করবেন। সর্বপ্রথম আপনার অ্যাপের মধ্যে একবার ক্লিক করে ঢুকতে থাকবেন। তো এখানে ওকে দিবেন, এটা কিন্তু কোনো অসমস্যা এখানে কিছু না, আপনার ফোনে কোনো ক্ষতি হবে না। তো প্রথমে কানেক্ট ওয়াট এখানে একটি ক্লিক দিবেন। তারপর এখানে আপনাদের ফ্রি ফায়ার টিম কোড দিতে হবে। তো আমি দেখাচ্ছি কোনটি টিম কোড। তোমরা গেমে আসার পর সর্বপ্রথম এখানে গ্রুপ কোড নেবে এবং সাইডে যে টিম লেখা আছে সেখানে একবার ক্লিক করে টিম কোডটা কপি করে নেবে। কপি করে আবার যেতে হবে সেই অ্যাপে, তো আমাদের আসতে হবে এবং এই যে এন্টার টিম কোড আপনার টিম কোডটা দিতে হবে এবং এই জয়েন গ্রুপ এখানে একবার ক্লিক দিতে হবে এবং এই ইউআইডি এন্টার ইউআইডি অ্যাপ এখানে যে সব আবার আপনাদের এভাবে গেমে যেতে হবে। তো আমার এবং চলে এসেছে আমাদের ইউআইডি ফ্রেন্ডের ইউআইডি নিয়ে বাবা সেই অ্যাপে যেতে হবে, আমাদের বট কিন্তু চলে যাচ্ছে। তখন আপনাদের আবার এখানে যে আপনাদের এখান থেকে ইউআইডিটা দিয়ে দিতে হবে। তো গাইস সিম্পল, অনেক সিম্পল, আপনারা যদি একবার করলে চেষ্টা করলে পেরে যাবেন। তো এখান থেকে আপনাদের যে কোনো ইমোট দিতে হবে। আর একটা গাইস, হ্যাঁ এটি কিন্তু একটা অ্যাপ, এটা কোনো সাইট না এবং এখানে আপনাদের ইমোট ডাউনলোড থাকতে হবে। আপনারা যে ইমোট ডাউনলোড করবেন সেই ইমোট আপনারা দেখতে পারেন। যেমন আমি একটি ইমোটের উপর ক্লিক দিচ্ছি র্যান্ডমলি এবং যাই দেখাচ্ছি, দেখেন গাইস আমার ক্যারেক্টার কিন্তু ইমোট দেওয়া শুরু হয়েছে। এখন যদি আমি এই বট মানে বট তার ইউআইডি নিয়ে দিই, কিন্তু সেম আমার মতনই ইয়া দেবে, ইমোট দেবে। তো আমি দেখাচ্ছি, আমি সর্বপ্রথম অ্যাপটিতে যাই এবং এন্টার ইউআইডি টু, মনে করেন এটা আমার ফ্রেন্ড, তো আপনারা তিনজনের বেশি গ্রুপে থাকলে আবার এই বট কিন্তু কানেক্ট করতে হবে, বট না আসলে কিন্তু ইমোট দেওয়া যাবে না। তো আমি একে ম্যাক্সের ইমোটটা দিয়ে দেখাচ্ছি, যে সেনে ক্লিক করে দিলাম, আবার গেমে চলে আসলাম। এটা গাইস আমার আগে কিন্তু নাই, আপনি আবার অনেক মনে করবেন একে আছে, আমি স্ক্রিপ্টেড ভিডিও বানাচ্ছি, আমি যাচ্ছে আমার আর নাই, তাও ম্যাক্স না। এ দেখেন কিন্তু আমার একে নাই, স্ক্রিপ্ট নাই, ইভোকার স্ক্রিন তো ভালো করছে, তাও তিন লেভেল দেখ আমাদের এই এবং এই বটটি যারা ডাউনলোড করবেন, তো আমি তো প্রথমেই দেখা দিচ্ছি আপনারা এই বটটা কীভাবে ডাউনলোড করবেন। তো আমি কিছু র্যান্ডম ইমোট দিয়ে আপনাদের দেখাচ্ছি। সর্বপ্রথম আপনারা এই অ্যাপে চলে আসবেন, তো যে কোনো একটা ইমোট সেট করবেন যেটা আপনার ডাউনলোড হচ্ছে, এখানে অসংখ্য ইমোট পেয়ে যাবেন আমাদের এই বটটিতে। তো আমি সর্বপ্রথম আপনাদের দেখাচ্ছি যে এই যে যেটা কোনো গেমে আসেনি ইমোটটা জানপানি, এটা কোনো গেমে আসেনি, কিন্তু আমরা দিতে পারবো, আপনাদের ইমোটটা কিন্তু দিতে পারবেন, আবার ছেলে যে কোনো ইমোট দিতে পারবেন। আমি দেখাচ্ছি কিন্তু কুবরা টুবরা আপনার যত রকম ইমোট আছে, যত রকম ইমোট দেরি নাই কামা দেশে দেশে দাম বা এই যে স্কার দিয়ে দেখাচ্ছি। দেখেন গাইস, দেখছেন যেই খুশি ইমোট সেই ইমোট, কিন্তু আপনাকে কিন্তু এই ইমোটটা ডাউনলোড থাকতে হবে এবং আপনার ফ্রেন্ডেরও, তাহলেই আপনার ইমোটটা দেখতে পারবেন। সবাই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেন প্লিজ।